দর্শক, Bangla Tribune এর ফেসবুক পেজ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি এই মুহূর্তে অবস্থান করছি গুলশানের বাঁশতলা হানিফ পাটোয়ারি স্টোরে। এইখানে কিন্তু আপনার প্রয়োজন যতটুকু কিনবেন ঠিক ততটুকু, এই স্লোগান কে সামনে রেখেই এই দোকানি পণ্য বিক্রি করে যাচ্ছে। এখানে আমি আপনাদেরকে আরেকটা বিষয় জানিয়ে রাখি যে এই মুদি দোকানে কিন্তু আপনি চাইলেই 10 টাকার গরুর মাংস ক্রয় করতে পারবেন। এছাড়াও মানুষের নিত্য প্রয়োজনীয় যে জিনিসপত্রগুলো আছে এইখান থেকে আপনি 5 টাকা থেকে শুরু করে আপনি সর্বোচ্চ যত টাকা নিতে চান আপনি নিতে পারবেন।
আমরা গরিব মানুষ, উঠলে কাজ করে খাই, 200 টাকা হাজিরা পাই, আমাদের 10 টাকা করে গরু মাংস বেচে, এই আমাদের অবস্থা পাওয়া যায়, এর জন্য আমরা পাক করে খাই। এই আমাদের সব কিছু পাওয়া যায়, মানে 100 টাকার ভিতরে সব কিছু পাওয়া যায়।
বেচালার থাকি তো আপনার মাছ মুরগি এটি যদি বেশি করে আনি নষ্ট হয়ে যায়, যার জন্য এক পিস করে মাছ কিনতে পারি, 50 টাকার গরুর মাংস, 5 টাকার ডাল, এরকম অনেক কিছু নিতে পারি। আসলে 100 টাকা নিলে আমার 2-3 দিন চলে যায়।
50 টাকার গোস্ত আমার নাতি খাইবার চেয়েছিল, এই 50 টাকার গোস্ত কিনা 50 টাকা পাইছি, 50 টাকার মাংস আমার নাতির নিয়ে খাওয়াবো, আমার নাতি খুশি হইব।
কেন আমরা এক পিস মাছ নিয়ে রান্না করে খাবাচ্ছি, আমাদের বাচ্চা আছে, এরা চাই আব্বা মাছ খামো, তখন তো আমার তো 1 কেজি কিনা সম্ভব হয় না। আমরা 10 টাকা দিয়ে 15 টাকা দিয়ে এক পিস মাছ নিয়ে আমরা কিনে নিয়ে আমাদের ছেলে মেয়েদের খাওয়াইতে পারি। আমরা যারা দিন মজুর আছি তাদের জন্য আমাদের জন্য খুব উপকৃত হয়।
বর্তমান যে প্রেজেন্ট সিচুয়েশন বাংলাদেশে চলতেছে, দেশের যে অবস্থা, এই অবস্থার জন্য এইটা হচ্ছে একদম বেস্ট একটা ডিসিশন। এবং এটা প্রত্যেকটা মানুষ যে রিক্সা চালায়, ভ্যান চালায়, দিনমজুর, তাদের জন্য এটা খুবই একটা ভালো একটা কাজ। এবং যে এই কাজটা করতেছে তাকে সাধুবাদ জানানো উচিত। আমাদের সবাইকে তা এরকম কাজ করা উচিত।
500 টাকা বেতন পাই, এটা হয় না। 50 টাকা পাইছি, এটা তো বেশি। 700-800 টাকা দাম মাংস কিনা খাওয়ার মতন তৌফিক আছে আমাকে।
দেখা গেছে কোনো সময় আমার একটা কিছু খাইতে মন চাইছে, একটা খিচুড়ি খাইতে মন চাইছে, আমি 5 টাকার ডাল বা 5 টাকার রসুন, কোনো কিছু 5 টাকার তেল আমি এটা আসলে খোলাভাবে আনতে পারি না। তো দেখা গেছে আমি এই জায়গায় আসলে আমি পুরো প্যাকেজটা পাইয়ে যেতেছি।
যারা গরিব আছে, অসহায় যাদের লোক আছে, তারা মাছ মাংস সবগুলো এখান থেকে 10 টাকা, 5 টাকা, 20 টাকা, 100 টাকা, মশলা 5 টাকা, 2 টাকার কিনা পাওয়া যায়। এটার জন্য আমরা সবাই এলাকাবাসী যারা আছি তারা আমরা খুব উপকৃত হই।
15 টাকার, 12 টাকার, 100 টাকার, 50 টাকার, 60 টাকার, 40 টাকার গরুর গোশত পাওয়া যায়।
একটা স্টুডেন্ট একদিন এতটুকু একটা ইলিশ মাছ কিনছে, তো এখন বাজার থেকে ঘুরে আসছে যে ভাই এক পোয়া নিচে সরিষা বিক্রি করবে না।
আমার এই উদ্যোগটা আসলে মূলত সেই শ্রেণীর মানুষদের জন্য যাদের অল্প পরিমাণে জিনিস লাগে। তো আসলে আমরা দেখি যে দোকানপাটে গেলে বিভিন্ন দোকানদাররা এমন কিছু আচরণ করে যে তারা অল্প জিনিস বিক্রি করতে চায় না। সেই ধারণাকে সামনে রেখে যে জিনিসটা চিন্তা করছি যে মানুষ যাতে অল্প টাকা হলেও সে যাতে তার চাহিদা মতো জিনিস কিনতে পারে, তো সেই চিন্তাটা করেই আসলে এমন একটা কম্বিনেশন করছি যে যাতে মানুষ অল্প টাকার ভিতরে, তার যদি অল্প টাকাও ইনকাম হয়, অল্প টাকা ইনকাম করলে তারা একটা কিনতে পারে আর একটা কিনতে পারে না। এখন কেউ যদি চায় যে তার কাছে 200 টাকা আছে, সে চাইলে 200 টাকা দিয়ে সে 2 থেকে 3 দিনের বাজার অনায়াসে করতে পারবে। ইভেন 100 টাকার মধ্যেও সে তার একদিনের পরিপূর্ণ বাজারটা করতে পারবে।
তো এভাবেই মনে করেন প্রতিটা জিনিসই আমি কাস্টমারের চাহিদা মোতাবেক বিক্রি করার চেষ্টা করি। সেটা যদি 1 টাকারও হয়, আমি সেটা ওজনে পরিমাপ করে আমি কাস্টমারের কাছে বিক্রি করি এবং এই কারণে আমি কাস্টমারদের অনেক দোয়া এবং ভালোবাসা পাই। এবং আলহামদুলিল্লাহ আমার এখানে সকল শ্রেণীর মানুষই আসে। 10 টাকার মধ্যে একটা আইডিওলজি হলো, ধরেন এই যে আমার একটা প্যাকেজ আছে বাবুদের ডাল খিচুড়ি প্যাকেজ, তো এটা তো দাম 10 টাকা 6 মাসের একটা বাচ্চাকে। তো এটার সাথে যদি আপনি 10 টাকার গরুর মাংস মিশান, তো একটা বাবুর জন্য পরিপূর্ণ প্রোটিন আমিষ যা লাগে সে কিন্তু পরিপূর্ণ পেয়ে গেল 6 মাস বয়সে মাত্র 20 টাকার বিনিময়ে এক বেলার জন্য। তা আবার অনেক সময় বাচ্চাদের লুডুস রান্না করে খাওয়ায়, তো সেক্ষেত্রে এই 10 টাকার গরুর মাংস লুডুসে ইউজ করলে বাচ্চারা আমিষের ঘাটতিটা তার পূরণ হয়। তো এই উদ্দেশ্যটাই আসলে। আবার দেখা যায় অনেক ব্যাচেলার আছে, তারা কিন্তু দেখা যায় শুক্রবার দিন তারা চায় একটু খিচুড়ি রান্না করবে। তো এখন দেখা যায় তারা কিন্তু তাদের সব রকমের ডাল ইউজ করতে পারে না, দোকানদার দেয়ও না। তো আমার এখান থেকে যে মাত্র 20 টাকায় আপনার এই ডাল খিচুড়ি প্যাকেজ, লস হলে তো আর বিক্রি করতাম না। তো আমি এটাকে কিনে এনে আমি একটা নির্দিষ্ট পরিমাপ করে সেভাবে আমি প্যাকেটিংটা করি, সর্বোচ্চ 2 থেকে 3 দিন, এরপরে আর বিক্রি করে আবার নতুন করে আমি আনি। এটাকে আমি ডিপ ফ্রিজে ফ্রিজিং করে রাখি। তো আমি এই ঠিক এভাবে বিক্রি করতেছি বিগত 5 বছর ধরে। তো এই প্যাকেজিং করে রাখলে সুবিধা হয় কি, মানুষ একটু ভরসা পায় যে না হয়তো আমি 5 টাকার কিনতে পারবো, কারণ অন্যান্য জায়গায় তো কথাও বলতে পারে না। তো আমার এখানে মানুষ যথেষ্ট তারা হেল্পফুল, তারা এখানে আসলে তারা সেই সুবিধাটা পায়। তো এমনকি উচ্চবিত্ত মানুষও নিচ্ছে। দেখা যায় কারোর একটা জিনিস খুব অল্প পরিমাণে দরকার, তো এভাবে কেনার কারণে তাদের অপচয় হচ্ছে না, তাদের সুবিধা হচ্ছে। তো এখন সকল শ্রেণীর মানুষই আমার দোকানে এভাবে এটা কেনার জন্য ভিড় করে।